জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিব শম্ভু, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো ভর পড়তে যে মা সাজা দিচ্ছে, মা ঝাটকা মেরে ফেলে দিচ্ছে ভক্তের পুজো দেওয়ার সময়। ভিডিওটা দেখলাম, তাহলে মা সাজা দিচ্ছে, কিসের জন্য সাজা দিচ্ছে? মঙ্গলার মায়ের প্রতিবাদ করার জন্য সাজা দিচ্ছে। মৌল তোমার এই যদি সাজা সত্যি দিয়ে থাকে, সত্যি কিনা মিথ্যে আমি জানি না, তো আমি কোনো ভিডিওর মাধ্যমে দেখলাম না ঠেলে ফেলে দিয়েছেন মা। তো আমি বলতে চাই যে মা যদি সত্যি সাজা দিয়ে থাকে তাহলে এটা কি সাজা? এই যে মঙ্গলা মায়ের বিরুদ্ধে যে সমস্ত বারবার একই কথা মায়ের সামনে বসে বলা হচ্ছে, মা ওটা সহ্য করতে পারছেন না যে একই কথা কেন বারবার। মানুষ শোধরানোর জন্যে একবার, দুবার, তিনবার, চারবার, দশবার ঠিক আছে, কিন্তু একই কথা রোজ বারবার বারবার। আর এই সব দেখে আমাদেরও বারবার বারবার এই ইউটিউবের মাঝে বকবক করতে আসতে হয়। একটা কথা, করোনা ভাইরাস হয়েছিল, এবার আবার গুলেনবাড়ি ভাইরাস চারিদিকে ছড়াচ্ছে। তা আমার মনে হয় এই দুটো ভাইরাসের থেকে এটা একটা বড় ভাইরাস। এবার যে যে ওখানে যাচ্ছে এই ভাইরাস তাদের গ্রাস করে নিচ্ছে, বুঝছেন? বুঝতে পারছেন? ওখানে যে যায় ওর সুরেই সবাই গান গায়। এখানে আসুন, ওখানে টাকা দেবেন না, ওখানে টাকা দিচ্ছেন কেন, এখানে টাকাটা দিন না। নিজে চাইতে পারছে না, অপরকে দিয়ে চাওয়া করাচ্ছে। ভিডিওটা ভালো করে একবার দেখে নেবেন, সত্যি বলছি না মিথ্যে বলছি, এটা তো প্রমাণ সাপেক্ষ না। তো কথাগুলো সত্যি না মিথ্যে সেটা আপনারাও একবার যাচাই করবেন, শুধু আমার ভিডিওর মাধ্যমে নয়। আমি এখানে বকবক করতে বসিনি মিথ্যে কথা বলে। বুড়ো বয়সে ওই সমস্ত আমার ধ্যান জ্ঞান নেই যে কারোর সম্বন্ধে মিথ্যে কথা বলে তাকে ফাঁসানো। তো আপনারা নিজেরাই ভিডিওটা দেখবেন, তারপরে বলবেন। আমার মনে হয় ওনার চব্বিশ ঘন্টাই ভর হয়।
কখনো বলছে মা ভর হয়ে আমাকে আদেশ দিলেন প্রতিবাদ করো, সবাইকে প্রতিবাদ করতে বলছে, মা আদেশ দিয়ে দিলেন। তার মানে মা সবার সঙ্গে দাঙ্গা লাগানোর আদেশ দিয়ে দিচ্ছেন, এটাই তো বোঝা যায়। মা আদেশ দিয়ে দিচ্ছেন প্রতিবাদ করো। কি বিষয়ে প্রতিবাদ করবে লোক? খুন হয়েছে, ছিনতাই করেছে, কি হয়েছে যে তাই নিয়ে লোক প্রতিবাদ করবে? আর প্রতিবাদ করতে গেলে তো ঘরে ঘরে প্রতিবাদ করার দরকার। এখন তো সব জায়গায় একই ধরন চলছে। মা এখন ঘরে ঘরে ঢুকে পড়ছে। মা সত্যি কথা, স্বর্গে কৈলাসে আর জায়গা নেই। মাকে মনে হচ্ছে বাবা শিব তাড়িয়ে দিয়েছে, ওই জন্যে কোথাও না জায়গা পেয়ে এখন ঘরে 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 ঢুকে যাচ্ছে। আজ এর মাথায় জটা, ওর ভর হচ্ছে, মা এসে ওর ভিতরে উদয় হচ্ছে, হয়ে বলছে এই দে ওই দে ওই দে। হ্যাঁ, মা তো ভিখারি নয়, মার তো কোনো চাওয়া নেই। মার কি চাওয়া আছে? মা তো সবাইকে, আমরা বরং মায়ের কাছে আঁচল পেতে ভিক্ষা করি, মা গো আমি এই বিপদে পড়েছি আমায় দাও। তো মা আমাদের কাছে কি চাইবে? আমি তো এটাই বুঝতে পারি না। হুম, মঙ্গলা মার কথা মন্দির করার জন্য উনি চাইছে যে মন্দির করব। একটা মন্দিরে কিন্তু কম খরচা না, একটা ঘর বানাতে গেলে দশ লাখে একটা সামান্য কি হয়, একটা রুম, সঙ্গে হয়তো একটা কিচেন, একটা বাথরুম, কল হয়তো হতেও পারে নাও হতে পারে। সেরকম যদি করা হয় তো দশ লাখেও হয় না দুজন থাকার মতো একটা রুম। তা একটা মন্দির মানে কি? একটা মন্দির মানে যা তা ব্যাপার না, কোটি কোটি টাকার খেলা। করব বললেই করা হয়ে গেল মন্দির, অত সোজা একটা মন্দির করব বললেই করা হয়ে গেল। মঙ্গলমা সবার কাছ থেকে দু লাখ পাঁচ লাখ করে নাকি টাকা নিচ্ছে। আমি মনে করি প্রশাসনের এটা খুঁটিয়ে দেখা উচিত। সবাই প্রতিবাদ তো তুলে ধরেছে, মঙ্গলামা নিচ্ছে, হ্যাঁ ভিডিওর মাধ্যমে বলছে দু লাখ টাকা লোকের কাছ থেকে নিচ্ছে, সোনা নিচ্ছে, গয়না নিচ্ছে, টিপ নিচ্ছে, সোনার টিপ। তো সবার কাছ থেকে যখন নিচ্ছে তাহলে নিশ্চয়ই ওনার ব্যাংক অ্যাকাউন্টে জমা আছে টাকাগুলো, নিয়ে নিশ্চয়ই আর ব্যাগে করে বা কোনো বাস্কেটে বা আলমারিতে রাখিনি। আর যদি তাই রেখে থাকে তাহলে ওনার ঘরও তল্লাশি নেওয়া দরকার, নিয়ে দেখুক যে কোথায় উনি টাকাগুলো রেখেছে, কেন মন্দির করছে না। সেগুলো না করে বেকার কেন অমুকের কাছ থেকে দু লাখ, এর কাছ থেকে পাঁচ লাখ নিয়েছে। বদনাম রটানো কেন? যতক্ষণ প্রমাণ না হচ্ছে ততক্ষণ তো তাকে বদনাম দেওয়া হচ্ছে, তাই না? এই বদনাম দেওয়াগুলো তো ঠিক না। মানুষকে ফট করে কারোর উপরে আঙুল তোলা উচিত নয়। আগে প্রমাণগুলোকে যে সেখানে বের করতে হয়, তারপরে তার নামে বদনাম দেওয়া চলে। আর তারপরে ইনকাম ট্যাক্স আছে, ইনকাম ট্যাক্স থেকে নিশ্চয়ই তারা খতিয়ে দেখবে যে কত টাকা, কত কোটি টাকা মঙ্গলা মায়ের ব্যাংকে জমা হয়েছে। তারাও তো ছাড়বে না, তারা ছাড়বে? কখনো ছাড়বে না। এটা আমি তুমি নয় ছেড়ে দিলাম, খালি মুখেই বলা যাবে এত লাখ, কত লাখ দিয়েছে, এত লাখ দিয়েছে, কোটি কোটি টাকা পাচ্ছে, কোটি কোটি ভক্ত আসছে, শুধু মুখে বলা যায়। এক একটা ভিডিওর মধ্যে ক্যাসেট মানে ভয়েস রেকর্ডিং লোককে শোনাচ্ছে। আরে ভয়েস রেকর্ডিংও লোকের মতো করা যায়। এখন যে সোশ্যাল মিডিয়ার জামানা, এটা ভয়েস রেকর্ডিং পাল্টানো যায়। আমি মেয়েলি সুরে কথা বলছি, আমার ছেলের সুর হয়ে যাবে, এটা সবাই বোঝে, একটা একটা ছোট বাচ্চাও বোঝে। তুমি নিজে মাথাকে দেখালে ন্যাড়া, আমি ভক্তদের জন্যে ন্যাড়া হয়ে গেছি, পরের দিনই তোমার পিছনে ছাকিয়ে গেছে চুল। তাহলে তুমি কি করে ন্যাড়াটা হয়েছিলে? এডিটিং করে তো। তা ওইরকম এডিটিং করে ন্যাড়া হয়ে পরের দিনই চুল গজিয়ে গেল। তা ওইরকম ভয়েস রেকর্ডিংও ওরকম হয়, বুঝেছ? এটা লোককে শেখাতে হয় না, যারা জানে তারা জানবে, যারা না জানে তাদের বুদ্ধু বানানো যায়। তোমার ওখানে যারা যারা আসে সব তো বুদ্ধু, তাই এসে ওই তোমার মতোই ঝগড়া করতে বসে। আর কি বলে, এখানে আসো, এখানে আসো, এটা জাগ্রত মন্দির। আরে ওরভাবে ডেকে নেওয়া যায় নাকি? সবার মনের ব্যাপার আছে। মঙ্গলা মা তো কালা জাদু করে, ব্ল্যাক ম্যাজিক খেলে, তাই না? তাই ওখানে সবাই দৌড়ায়। আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারি না, আপনারা কি বুঝতে পারেন? দেখুন তো, কে উনি মঙ্গলা মা কাউকে চেনে না, জানে না, তো ঘরে ঘরে ব্ল্যাক ম্যাজিকটা চালান করে কি করে? এক একটা ঘরে তার নাম জানে না, গোত্র জানে না, তার ছবি দেখেনি, তার বাড়িতে ব্ল্যাক ম্যাজিক চালিয়ে দিল যে এখানে আসো আর আমাকে টাকা দাও, পয়সা দাও, এগুলো করে। হ্যাঁ, ফালতু কথার একটা শেষ থাকে, এর দেখছি শেষ নেই। ঠিক আছে, এ করোনা ভাইরাসের থেকে অধম, এ একটা ভাইরাস, এটা নেগেটিভ ভাইরাস, পুরো নেগেটিভ ভাইরাসও ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে ভাইরাস হয়ে। এই গুলেনবাড়ি যে ভাইরাস, এখন পঁচিশে হলো গুলেনবাড়ি, আর দু হাজার উনিশ কুড়িতে হলো করোনা, এর মিডিলে নেমেছে এই নেগেটিভ ভাইরাস। আপনারা ভালো করে ফলো করে দেখুন যে এ একটা কি ধরনের ভাইরাস, পুরো নেগেটিভ ভাইরাস। প্রত্যেকের মানে মাথা ঠিক রাখতে দেবে না, মাথা গরম হয়ে যাবে। এর ভাবভঙ্গি, চাল চলন, কথাবার্তা মানে এত জঘন্য যে মানুষ পাগলের মতন হয়ে যাবে ওর ভিডিও দেখলে। আর ওর মতো ভিডিও দেখছে কারা জানেন? ওর মতো যে লোকগুলো সেইগুলো। তার মধ্যে ওই ভাইরাস আমাকেও ধরে নিয়েছে, কারণ আমিও যেই স্ক্রিনে আসে ওর টাইটেলটা পড়ি, পড়ে দেখেই আমি ওই ভিডিওটা দেখতে যাই, এই হয়েছে ওই হয়েছে। আবার ভগবান স্বয়ং ওকে আদেশ দিয়েছে, মঙ্গলামা আর বেশি দিন টিকবে না, মঙ্গলামা বেশি দিন টিকবে না, ওকেই আদেশ করেছে। আর দুনিয়ায় এত মানুষ ভর পড়ে, এত কিছু হয় তো কাউকে আদেশ করিনি, সোজা ওকে যে আদেশ করেছে। সেই কোথায় বর্ধমান, কোথায় মল্লিকপুর, ঠিক আছে, পৃথিবীর এ প্রান্ত আর ও প্রান্ত, ওখানে যে আদেশ করেছে। তো সবাই ভালো থাকুন, খুশি থাকুন, ভাইরাস থেকে মুক্ত থাকুন, হ্যাঁ, নিজের দিকে সতর্ক রাখুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিব শম্ভু, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখতে থাকুন পরবর্তী ভিডিওর জন্য। আবার দেখি কি হচ্ছে, তারপরে পরে ভিডিওতে বলবো।